তোরণ, শ্রী শ্রী মামণি তোরণ, ফুটবল মাঠের কাছাকাছি দুটি তোরণ করা হয়েছে, আপনারা প্রত্যেকে জানেন। যদি আরো অসুবিধা হয় আরেকটু পরিষ্কার করে বলি, রাস্তায় যে কার্পেট পাতা আছে, যেখান থেকে কার্পেট পাতা শুরু সেখানে চলে যান। সেখান থেকে কেউ পুরানো আশ্রমে গেটের সামনে দাঁড়ানোর দরকার নেই, আরো এগিয়ে যান। কার্পেট যেখান থেকে পাতা শুরু হয়েছে শ্রী শ্রী বাবামণি তোরণ, তারপর শ্রী শ্রী মামণি তোরণ, এখান থেকে পর পর সারিবদ্ধভাবে দাঁড়াবেন, কোনো জায়গায় জটলা করবেন না। এক জায়গায় দাঁড়ানোর দরকার নেই, গল্প করার দরকার নেই, মনে মনে নাম জপ চলুক বা হরিওম কীর্তন মহানাম চলুক। হরিওম মহানাম সংকীর্তন যারা করবেন তারা খোল করতাল নিয়ে প্রস্তুত থাকুন। শ্রী শ্রী বাবামণি তোরণের কাছে তারা চলে যান। আর মায়েদের প্রথমে অনুরোধ করছি, মায়েরা আশ্রমের গেট থেকে দুপাশে সারিবদ্ধভাবে অখণ্ড পোশাক পরিধান করে গলায় ব্যাগ ঝুলিয়ে পরপর সারিবদ্ধভাবে দাঁড়াবে। তারপরে আরো এগিয়ে যান, এখানে শ্রী শ্রী বাবামণি তোরণ, তারপর শ্রী শ্রী মামণি তোরণ আছে। এই তোরণ থেকে পরপর সারিবদ্ধভাবে সবাই দাঁড়াবে।
কি হলো? ঈশা ঈশা আনলো না যে কীর্তন
হরিওম মহানাম সংকীর্তন যারা করবে তারা খোল করতাল নিয়ে বাবামণি তোরণের কাছে চলে যান।
মিলনদা, কীর্তনটা হবে না না এখন?
আমি বেরোতে পারছি না।
বুঝছি বুঝছি। দেখি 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 দেখি।
ওটার উপর দিয়ে যাবেন না দাদা, ওটার উপরে চলে যাচ্ছেন।
আসো আসো।
সাইডে নিয়ে তখন।
যেমন আপনি।